করতে হবে।
এই দাবিতে ডিএম অফিসে বিক্ষোভ চলছে।
চলছে, চলবে।
এই ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলবে না।
চলবে না, চলবে না।
এই দাবিতে আজকে বিক্ষোভ চলছে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইডিএসও জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মাধ্যমিক পরীক্ষার্থীরা এখনো অ্যাডমিট পেল না কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই মাধ্যমিক পরীক্ষার্থীরা এখনো এডমিট কার্ড হাতে পেল না কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই শিক্ষা দপ্তর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব চাইতে আজকে
আপনারা গতকাল থেকে শুনেছেন যে আমাদের রাজ্যে যে মানে আমরা প্রথম যে পরীক্ষাটা দেই ছাত্র জীবনে, মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষা শুরু হতে চলেছে আগামী 10ই ফেব্রুয়ারি থেকে। অথচ মাত্র আর 3 দিন বাকি। এই অবস্থাতেও আমাদের রাজ্যে প্রায় 250 জন এবং আমাদের জেলায় এখনও পর্যন্ত যা শোনা যাচ্ছে 11 জন তারা এডমিট কার্ড পায়নি। ফলত তারা পরীক্ষায় বসার সুযোগ তারা স্বাভাবিকভাবেই তাদের পাওয়ার কথা নয়। আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে যে কথাটা বলতে চাই যে একজন ছাত্র সে সারা বছর প্রিপেয়ার হয়েছে, শুধু সারা বছর নয়, সে প্রায় বিগত কয়েক বছর থেকেই তার মাথায় এটা চলে যে আমাকে মাধ্যমিক পরীক্ষা দিতে হবে, আমাকে উচ্চশিক্ষায় যেতে হবে। সেখানে আমরা দেখলাম যে হঠাৎ করে তারা নির্দিষ্টভাবে তারা ফর্ম ফিল আপ করেছে, সমস্ত কিছু নিয়ম মেনেই তারা ফর্ম ফিল আপ করেছে, কিন্তু পরীক্ষা শুরু হওয়ার 3 দিন আগে তারা হঠাৎ করে জানতে পারছে যে তাদের ফর্ম ফিল আপ করানোই হয়নি বা তাদের এডমিট কার্ড আসেনি। তাহলে এই অবস্থায় ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কী হতে পারে?
কোচবিহারে এমন কতজন রয়েছে?
এখনও পর্যন্ত শোনা গেছে 11 জন। এবার সেটা বেশিও হতে পারে, আমরা সঠিকটা জানি না, কিন্তু আমরা জানি 11 জন তারা কনফার্ম তারা পায়নি। ফলে আমরা মনে করছি যে ছাত্রদের উপর এই যে চাপ, তারা তো মানসিকভাবে ভেঙে পড়েছে এবং সেটাই স্বাভাবিক। তাহলে এই চাপের দায় কার? অবশ্যই সরকারের, কারণ তারা যেভাবে যে নিয়মে তারা এডমিট কার্ড তাদের দেওয়ার কথা, তাদের যেভাবে খোঁজ নেওয়ার কথা, তারা কিন্তু সেটা করেনি। আজকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার সমস্ত ক্ষেত্রেই যেভাবে একটা চরম উদাসীনতা ছাত্রদের উপর মানে পড়ছে, তার ফলে আজকে এই ঘটনা ঘটলো। ফলে আমরা অবিলম্বে সরকারের কাছে দাবি জানাচ্ছি যে এই যারা পরীক্ষার্থী যারা এডমিট কার্ড হাতে এখনও পায়নি, তাদের অবিলম্বে এডমিট কার্ড দেওয়া হোক বা তাদের এমন কিছু ব্যবস্থা করা হোক যাতে তারা মাধ্যমিক পরীক্ষায় বসতে পারে এবং তাদের ভবিষ্যতে যে উচ্চশিক্ষার জীবন সেটা যেন তাদের সুরক্ষিত হয়।
আপনার নাম?
আমার নাম বৈশাখী নন্দী, আমি ছাত্র সংগঠন এআইডিএসওর কোচবিহার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।